আজকে আমরা পর্যাবৃত্ত গতি তরঙ্গের সমীকরণ নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে একটি সাইনোসয়েডাল ওয়েভের চিত্র আঁকি। এখন তরঙ্গের সাধারণ সমীকরণ অর্থাৎ সরণের সমীকরণ থেকে আমরা জানি যে সাম্যাবস্থান থেকে তার সরণ, বিভিন্ন সময়ে তার সরণ x equal to a sine omega t plus del. এখানে x হচ্ছে তার সরণ অর্থাৎ সাম্যাবস্থা থেকে সরণ, a হচ্ছে তার বিস্তার, এটা কখনো কখনো বড় হাতের এ লেখা হয়, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক বা কৌণিক বেগ, টি হচ্ছে সময় আর ডেল হচ্ছে দশা, অর্থাৎ টি সময়ে সে কোন দশায় আছে সেটা হচ্ছে ডেল। এই সমীকরণটা সাধারণত তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণ সমাধান থেকে এসেছে। তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণ হচ্ছে ব্যবকলনীয় তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণ হচ্ছে d square x divided by dt square plus omega square x equal to zero. এখানে ওমেগা স্কোয়ার হচ্ছে কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক। এই সমীকরণটা সমাধান করলে আমরা উপরের তরঙ্গের সমীকরণটা পাই। এখন সরণ থেকে আমরা বেগ বের করতে পারি। তো আমরা জানি আমরা জানি সময়ের সাপেক্ষে যদি আমরা সরণকে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা তাহলে আমরা বেগ পাই। তাহলে d d t of a sine omega t plus del, তাহলে এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে সরণকে ডিফারেন্সিয়েট করলে আসবে হচ্ছে বেগ, এবং এখানে এ হচ্ছে কনস্ট্যান্ট, সাইন থিটাকে ডিফারেন্সিয়েট করলে আসে হচ্ছে cos theta, cos omega t plus del, এবং এটাকে আমরা যদি আবার ডিফারেন্সিয়েট করি তাহলে আসে হচ্ছে ওমেগা, অর্থাৎ a omega cos omega t plus del. এখান থেকে আমরা লিখতে পারি omega a omega root over, আমরা জানি cos theta is equal to one minus root over one minus sine square theta.
তাহলে এটাকে আমরা লিখতে পারি root over one minus sine square omega t plus del. তাহলে আমরা এই যদি নেই তাহলে omega root over A square minus A sine omega t plus del. এখন A sine omega t plus del মানে হচ্ছে এক্স। আমরা এখানে পেলাম যে A sine omega t plus del হচ্ছে এক্স, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে omega root over A square minus x square. এটা হচ্ছে আমাদের বেগের সমীকরণ। এখন আমরা জানি একটা বস্তু সাম্য অবস্থানে থাকলে তার বেগ হচ্ছে সর্বোচ্চ, আর তার বিস্তার যখন এক্স ইকুয়াল টু এ তখন তার বেগ হচ্ছে শূন্য, আর বিস্তার এক্স ইকুয়াল টু জিরো হলে বেগ হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে আমরা বলতে পারি ভি ম্যাক্স ইকুয়াল টু হচ্ছে omega root over A square, অর্থাৎ ওমেগা এ। এখন আমরা যদি ত্বরণের কথা চিন্তা করি তাহলে বেগকে ডিফারেন্সিয়েট করলে সময় সাপেক্ষে তাহলে পাই হচ্ছে আমরা ত্বরণ। তাহলে আমরা বেগ পেলাম হচ্ছে A omega cos omega t plus del, তাহলে d dt of A omega cos omega t plus del. তাহলে আমরা জানি ডিফারেন্সিয়েট করলে আসে হচ্ছে বেগকে ত্বরণ। তাহলে আমরা বলতে পারি এ ওমেগা হচ্ছে কনস্ট্যান্ট, কসকে ডিফারেন্সিয়েট করলে minus sine omega t plus del, এবং সাথে এটাকে আবার ডিফারেন্সিয়েট করলে হচ্ছে ওমেগা। তাহলে A omega square minus sine omega t plus del. তাহলে omega square minus A sine omega t হচ্ছে এক্স, তাহলে এ is equal to ত্বরণ হচ্ছে ওমেগা স্কোয়ার এক্স। এখন আমরা জানি কোনো একটা সরল দোলকের ক্ষেত্রে বা কোনো একটা তরঙ্গের ক্ষেত্রে যখন এক্স ইকুয়াল টু হচ্ছে এ, অর্থাৎ এই অবস্থানে সর্বোচ্চ বিস্তারে যখন দুলতে থাকবে তখন এই অবস্থানে তার ত্বরণ হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে এ ম্যাক্স ইকুয়াল টু হচ্ছে ওমেগা স্কোয়ার এ, মাইনাস অবশ্যই দিতে হবে। এখন আমরা যদি সবগুলো সমীকরণ একসাথে করি তাহলে ব্যবকলনের সমীকরণ হচ্ছে D square x divided by dt square plus omega square x equal to হচ্ছে জিরো। এবং এই সমীকরণকে সমাধান করলে পাই হচ্ছে সরণের সমীকরণ x equal to a sine omega t plus del, এবং বেগের সমীকরণ হচ্ছে omega root over a square minus x square, এবং সর্বোচ্চ বেগের সমীকরণ হচ্ছে ওমেগা এ। এবং আমরা যদি ত্বরণ হিসাব করি, ত্বরণ হচ্ছে ত্বরণ হচ্ছে ওমেগা স্কোয়ার এক্স এবং এ ম্যাক্স অর্থাৎ সর্বোচ্চ ত্বরণ হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার এ, এখানে একটা মাইনাস হবে। এটা হচ্ছে আমার তরঙ্গের সমীকরণ।